আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সিজদায় যাওয়ার সময় জমিনে আগে নাক ঠেকাবো নাকি জমিনে আগে কপাল ঠেকাবো, নাকি জমিনে আগে কপাল ঠেকাবো নাকি জমিনে নাক ঠেকাবো। হ্যাঁ ভাই, এই ভুলটা আমরা অনেকেই করে থাকি। তার মধ্যে আরেকটা ভুল করে থাকি, যখন আমরা সিজদায় থাকি তখন কপাল জমিনে থাকে, নাকটা হালকা উঁচা থাকে। এটা সম্পূর্ণ ভুল। সঠিক পদ্ধতি হলো যখন আপনি সিজদায় যাবেন তখন আগে জমিনে নাক ঠেকাবেন, তারপরে পরে কপাল জমিনে ঠেকাবেন। আবার যখন আপনি সিজদা থেকে উঠবেন তখন সর্বপ্রথম কপাল উঠাবেন, তারপরে নাক উঠাবেন। এটা হলো সঠিক নিয়ম। সঠিক নিয়ম কি? আগে আপনি জমিনে নাক ঠেকাবেন, পরে কপাল ঠেকাবেন। আবার যখন উঠাবেন তখন আগে কপাল উঠাবেন, তারপরে নাক উঠাবেন। এটাই সঠিক নিয়ম। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিন, আপনার শেয়ারে হাজারো মানুষ জানতে পারবে ইনশাআল্লাহ।